আজ কোন ভাষায় কথা বলবো খুঁজে পাচ্ছি না। আমরা নিজেকে মানুষ মনে করি। আমি আসলে মানে দেখতে মানুষের মতন হলেই মানুষ আমি মনে করতে রাজি না। আমি মানুষের ঘরে জন্ম নিছি, আমার হাত আছে, পা আছে, মুখ আছে, মানে সব কিছু আছে, রক্ত আছে, মাংস আছে, হাড্ডি আছে, তাতে আমি মানুষ? নাকি মানবতা থাকতে হবে ভিতরে, একটা সফট হৃদয় থাকতে হবে। একজনের কাছ থেকে আমি আঘাত পেলে তাকে আমি বুঝিয়ে সুঝিয়ে বলবো যে ভাই, এটা অপরাধ, তাকে বোঝানোর চেষ্টা করব। নাকি আমি যার কাছ থেকে আহত হব বা আঘাতপ্রাপ্ত হব, সুযোগ পেলে তাকে আমি বিদায় করে দেব? এটা হইতে পারে না। এই কথাগুলি বলার কারণ হয়েছে, মানে আরেকটা কথা, যে মানুষের ঘরে জন্ম হইলে মানুষ হইতে পারে না। একজন অপরাধী শায়েস্তা যদি তাকে, মানে একজন হত্যাকারী, তাকে যদি আমি হত্যাকারী মানে সেই ব্যবস্থা নেই, আমি নিজ হাতে হত্যা করি, তাইলে আমি মানুষ হইলাম কিভাবে? আমার কাছ থেকে কে শিখবে, কি শিখবে? হায় রে পৃথিবী, ক্ষমতা, আজ ক্ষমতা মানুষকে বিবেকহীন বানাই দিতেছে, ক্ষমতা মানুষকে মানে প্রতারক বানাইতেছে। যেমন চাক্ষুষ একদম জলজ্যান্ত প্রমাণ আমাদের সামনে। এই জুলাইয়ের শেষ পর্যন্ত যারা ছাত্রলীগ ছিল, তারা হয়ে গেছে এখন সমন্বয়ক। সমন্বয়ক মানে কি? মানে এরা বুঝাইতে চাইতেছে যে সমন্বয়ক মানেই ফেরেশতা, এদের কোনো ভুল ভ্রান্তি নেই, এরা জীবনে কোনোদিন অপরাধ করে নাই, এরা ঠুস করে পড়ছে আর ঠুস করে নেতা হয়ে গেছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, সমন্বয়ক মারাইয়া কোনো নেতাগিরি পুন্দান যাইব না। সার্জিস এবং হাসনাত এবং আরও যারা যারা আছো, তোমাদের মাথার ভিতরে কিন্তু ক্ষমতার লোভ ঢুকে গেছে। আমি ক্লিয়ার, আমি না শুধু, লক্ষ লক্ষ মানুষ ক্লিয়ার যে তোমাদের মাথার ভিতরে ভাইরাস ঢুকছে, ভাইরাস, বুঝছো? এই ক্ষমতার দ্বন্দ্বে অনেক মানুষকে মানে তোমরা দ্বন্দ্ব লাগাইয়া হত্যার রাজনীতি আবার শুরু হবে।
তোমাদের মতন এই রাষ্ট্র স্বাধীন করছে, তারাও কিন্তু স্বাধীন করে বলে নাই যে আমি স্বাধীন করছি, আমি এই দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি। রাষ্ট্র স্বাধীন করছে, স্বাধীন করার পরেও কিন্তু কেউ বলে নাই। ওই যে নেতা স্বাধীন করে নাই, পালিয়ে যাক, নিজের ইচ্ছাগতভাবে যাক, উনি কিন্তু আইসা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিছে এবং উনি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। যদি উনি সততার সাথে দায়িত্ব পালন করতেন, তাইলে আজ দেশের এই অবস্থা হইতো না। অর্থাৎ আমাদের গোড়াতেই ভুল আছে, আমাদের গোড়াতেই ভুল আছে। তো তোমরা কোটা বিরোধী আন্দোলনে নেমা তোমাদের মুখ থেকে কখনো কিন্তু আমরা শুনি নাই যে আমরা দেশ স্বাধীন মানে গণতন্ত্রহীন, মানে দেশকে গণতন্ত্র দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করবো, কোনো দলের প্রয়োজন নাই, এর প্রয়োজন নাই, এমন সংগঠনের প্রয়োজন নাই, তোমরা সকলের সাহায্য চাইছো। কিন্তু এখন তোমাদের মাথার ভিতরে ভূত চাপছে ক্ষমতা। আমি একটা কথা তোমাদেরকে ক্লিয়ার সুন্দরভাবে বলি, এটা শুনে রাখো। আর যদি বিবেক থাকে, ইনসাফ থাকে, জ্ঞান থাকে, সইরা তারাইবা। কথাটা হলো, তোমরা যেখান থেকে ভরসা পাচ্ছ, হ্যাডেম পাচ্ছ, প্রোটোকল পাচ্ছ, এটার মূল কাহিনীটা কি আমি একটু বলি, তোমরা মাথায় ঢুকাও। জানি তোমাদের এই কথা ভালো লাগবে না, কারণ ভালো না লাগার কারণ হচ্ছে তোমাদের মাথার ভিতরে ক্ষমতার ভাইরাস ঢুকে গেছে, হাসিনা ভাইরাস, যেটাকে হাসিনা ভাইরাস বলে, আওয়ামী ভাইরাস, হাসিনা ভাইরাসও না, আওয়ামী ভাইরাস। আওয়ামী বলতে আমি মনে করি ক্ষমতার লোভ, বিনা ভোটে ক্ষমতার লোভ। সো তোমাদেরকে যারা চালাইতেছে, এরা কেন চালাইতেছে জানো? তোমরা যে কাজ করছো, তোমাদের যে সম্মান অর্জন করছো, এই সম্মানটুকু খারাপ ভাষায় বলি গোয়া মারার লেগে। এই সম্মানটুকু তোমাদের গোয়া মারাই দেয় ধরনের লেগে। তোমাদেরকে দিয়া তোমরা এখন যে হ্যাডেম নিয়া বিভিন্ন সংগঠনকে আকার ইঙ্গিতে খুঁটানি গোথানি দিবা, তারা কিন্তু তোমাদের বন্ধু থাকবে না, শত্রুতে রূপান্তরিত হবে। যখন ফুল যখন শত্রুতে যখন রূপান্তরিত হবে, তোমাদের পাছায় লাত্তি মেরা বুড়িগঙ্গায় নিয়ে ফালাবে। যারা আজকে তোমাদেরকে প্রটোকল দিতেছে না, আর যারা হ্যাডেম দিতেছে, এরাই তোমাদের পাছায় লাথি মারবে, পাছায় লাথি মাইরা বুড়িগঙ্গায় নিয়ে ফালাবে। তখন যেসব সংগঠনের বিরোধিতা করতেছ, তারা বাহ বাহ বলবে, তারা তোমাদেরকে সাহায্য করবে না।
আর যেসব সংগঠন দল আছে, এক দল আরেক দলের ভিতরে মানে গোতাগুতি লাগছে না ক্ষমতার লোভে, এদেরকেও বলতেছি, ওই বিভেদ সৃষ্টি কইরা যারা এই সমন্বয়কদেরকে হেডেম দিতেছে আর এক দল আরেক দলের প্রতি কাদা ছোড়াছুড়ি মারামারি করতেছ, তখন তারাও ওই সুবিধাটা নিবে। সো এখনও সময় আছে, যারা তোমাদেরকে, সমন্বয়কদের বলতেছি, তোমাদেরকে হ্যাডেম দিতেছে, বইলো ভাই আমাদের হ্যাডেমের দরকার নাই, আমাদের লেখাপড়া আছে, আমরা যতটুকু কামাই মানে সম্মান উপার্জন করছি ততটুকু নিয়ে আমরা ভবিষ্যৎ রাজনীতির জন্য অপেক্ষা করব। আর বিভিন্ন দল সংগঠনকে বলতেছি, গুতাগাতি বন্ধ করো, নয়তো আম সালাদ সবই যাইব। আজ বিএনপিকে বা বিএনপির অঙ্গ সংগঠনের কেউ একজন অপরাধ করলে পুরা দল নিয়ে সেটা কথা বলা, এগুলি বিএনপির ক্ষতি হইব না, তোমাদের প্রতি বিএনপির ঘৃণা সৃষ্টি হইব বা দূরত্ব সৃষ্টি হবে। আমার জায়গা একজন দখল করে রাখছে, তা আমি আমার জায়গা দখল উদ্ধার করতে যাব না? হ্যাঁ, এটা কথা কারেক্ট যে এত বছর যদি কেউ নির্যাতিত হয়ে থাকে, বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তাদেরকে আমি বলতে চাই, এত বছর তোমরা নির্যাতিত হইছ, পাওনা দাওনা থেকে থাকলে যদি তোমাদের জায়গা জমি দখল করে থাকে বা কারো কাছে লেনদেন থাকে, তো হ্যাডেম দেখাইতে যাও করে, আইনের মাধ্যমে যাও। হ্যাডেম তো দেখাবার প্রয়োজন নাই, আইন, আইন, এই রাষ্ট্র চলবে আইনগতভাবে, আইনে যাও। হ্যাডেম দেখাইতে যাও কি লেগে? হ্যাডেম দেখাইতে গিয়া তো নিজে শেষ হইবা, দলকেও শেষ করবা। তো হ্যাডেম দেখানোর থেকে বন্ধ থাকো। কেউ যদি হাওলার টাকা নেয়, এখন বিএনপির লোকদেরকে আমি বলবো যে তোমরা হাওলাতও কারোরে দিও না, কারণ হাওলাত নিয়ে এসে এমন আছে বলতে পারে, যখন পাওনা চাইতে যাইবা তখন বলতে পারে কি যে সে চাঁদা নিতে আইছে। তো ভাই, তোমরা হাওলাতও কারোরে দিও না। আর হাওলার টাকা আনতে গেল আগে মানে সাংবাদিকদেরকে নিয়ে যে আমি একজনকে হাওলা দিয়েছিলাম, টাকা দেয় না, বা পুলিশের মাধ্যমে হাওলার টাকা উদ্ধার করতে যাইও। কারণ তোমাদের পিছে এমনভাবে লাগছে এই যে সমন্বয়ক এবং আরও বিভিন্ন সংগঠন বা দল, যে তোমরা হাওলার টাকা চাইতে গেলেও সমস্যা আছে। সো তোমরা কাউকে হাওলাত দিও না, ঠিক আছে? হাওলাত দিলে পাইবা বিলা মনে হয় না। আর যদি হাওলার টাকা আনতে যাও বা কারোর নিজের জায়গা বা ব্যবসা প্রতিষ্ঠান যদি দখল থাকে, ওইটা আইনের মাধ্যমে যাও, হ্যাডাম দেখাইতে যাইও না। আর সমন্বয়কদেরকে আবারও বলতেছি, টাকা পাও কোথায়? জেলায় জেলায় ঘোরার জন্য টাকা পাও কোথায়?
জেলায় জেলায় তোমরা ওই যারা আহত হইছে, নিহত হইছে, তাদেরকে দেখতে যাও। আমরা ভালোই করে বুঝি, বুঝছো? ক্ষমতার লোভ ঢুকছে ভাইয়া, ক্ষমতার লোভ। পাছার চামড়া থাকবো না, বুঝছো? ক্ষমতার লোভ পন্দাইতে যাইতেছো। আরে যদি কারোর খবর নিতে চাও, দেশের যে কোনো জায়গায় বইসা যে কোনো প্রান্তের খবর লাইভে নেওয়া যায়, এত টাকা খরচ করতে হয় না। ওই টাকাগুলি আহত যারা আছে তাদের জন্য খরচ করো। ওই যে আজকে তো দেখলাম অনেক আহতরা আইসা আন্দোলন করতেছে, তোমরা খবর নেও নাই। সিটারি পুন দাও না, ক্ষমতার লোভ ঢুকে গেছে। আরও দুইজন উপদেষ্টা যে গেছে, তিনজন, তিনোটাই বান্দর। এ বেটা, তোরা তো ওই যে হারুনের ভাতের হোটেলে লিখিত দিয়া হারুনের লিখা দিছে, তোরা পইরা মানে আন্দোলন বন্ধ করে দিছ। তোরা আবার নেতা হইছ কোন কালে? তোরা নেতা হইছ কোন কালে? তোরা কস মানে সব ঠিকঠাক করে ইলেকশন দিবি। তুই যে বেটা মানে ক্ষমতায় যাবি বা রাষ্ট্র পরিচালনা করবি, তুই কি কারো কাছ থেকে অনুমতি নিছ? আন্দোলনের আগে কি মানে বলছিলি যে আমি যাইতে পারলে আমি রাষ্ট্র পরিচালনা করবো? শালার বেটা গুনানকার, ভালো হয়ে যা, নয়তো পাছা চামড়া পাছা লাল করছিল না, পাছার থেকে মাংস আলাদা করে ফালানি হইব, বুঝছত? রাষ্ট্র পরিচালনা বেটা, তুই ফ্যামিলি চালা চালা কেমনে শিখছিস নিয়ন পর্যন্ত? তুই রাষ্ট্র মেরামত করে সেটার পর ইলেকশন দিবি। পাবলিক আন্দোলন করছে ভোটের অধিকারের জন্য, যত দেরি হবে ততই মানে হিসাব দিতে হবে, প্রত্যেকটা মিনিট এবং ঘন্টার হিসাব দিতে হবে। কাজ করবি ইলেকশন করতে, ফ্রি ফেয়ার ইলেকশন করতে যা যা প্রয়োজন এই নিয়ে কাজ করা হবে, এর বাইরে কোনো কাজ করা যাবে না। তুই বেটা ইয়া রাষ্ট্র পরিচালনা করতে গেছ, তুই কার ম্যান্ডেট নিয়ে সেটা গেছস? তুই কার ম্যান্ডেট নিয়ে গেছ? নাহিদ এবং আরেকটা কে যেন আছে, তিনটা বান্দর, এ তিনটা কইতাছি, সাবধান করে কথা বলবি, মুখে লাগাম দিয়ে সেটা কথা বলবি। রাজনীতি শিখস নাই বেটা, তুই গেছ, তুই তো আন্দোলন বন্ধই করছ, তুই কিসের আবার নেতা হয়ে গেছস? তুই রাষ্ট্র পরিচালনা করবি? তোর কে ভোট দিছে? ভোটের অধিকারের জন্য এই দেশে আন্দোলন করা হয়েছে, তোর কোটার আন্দোলনের লেগে না। শালার বেটা, আন্দোলন হয়েছে, এই যে হত্যাকাণ্ড হয়েছে, হত্যার বিচার লাগি এক দফা আন্দোলন হয়েছে। কিসের হত্যার বিচার? একটাও তো মানে ধরা হইল না, যেগুলি ধরা হয়েছে এগুলি সব ছেঁচড়া, সব দুর্নীতি করছে, এই করছে, খুনের মামলা অরিজিনাল যারা খুন করছে তারা তো একটা ধরা হইল না। পুলিশ কই? সাবেকদেরকে ধরছে, সাবেকদেরকে আমি বাল ফালামু নাকি?
এতগুলি মানুষ যে মারলো, হারুন কই, বিপ্লব কই? তুই বাল ফালাইতে গেছত, ক্ষমতাত বইসা সেটা ভুলে গেছত না? তারপরে দাঁত ফালাই দিমু বেটা। নেতা হয়ে গেছস, মনে করতেছ দেশ রাষ্ট্র তোর হয়ে গেছে না? আন্দোলন করাতে তোর আগে আন্দোলন করতো বেটা, কি করছে বেটা? এই রাষ্ট্র মানে রাষ্ট্র তো সৃষ্টি হয়েছে জিয়াউর রহমানের মানে ঘোষণা দিয়ে সেটা। ওই জিয়াউর রহমানই তো বলে না যে রাষ্ট্র পরিচালনা আমি করবো। তুই বেটা আইছ তো এন মানে ইয়া কোন দাবের লাগি? তুই তো হারুনের এনে ভাত খাই সেটা আর লেগে তো বক্তব্য দিছ, তোর ফ্যামিলি সহকারে বক্তব্য দিছে যে না ভালো আছে, সুখে আছে। আন্দোলন মারাইতে কথাবার্তা সাবধানে কইবি, একদম একদম সাবধানে কইবি, না লাত্তি মাইরা সেটা উপদেষ্টা পদের থেকে তোরা বাইর করা হইব। উপদেষ্টা মারাইতে গেছ, তোরে যে দায়িত্ব দিছে দায়িত্বর বাইরে কোনো কথা কইতে পারবি না। এ দায়িত্বর বাইরে কথা কইবি, পরিস্থিতি খারাপ হইব। তোরে যে দায়িত্ব দিছে দায়িত্বর বাইরে কোনো কথা বলতে পারবি না। তুই বা তোরা কেউ এর বাইরে কোনো কথা বলতে পারবি না। তো আন্দোলন কইরা যদি ক্ষমতা গিয়া সেটা তুই কস বিলে মানে ইলেকশন দিতাম না, মানে আমরা আন্দোলন করি বালা কইছি না যে মানে ইলেকশন দেবো, হ্যাঁ, তাইলে আন্দোলন আবার হবে। তুই চ্যালেঞ্জ যদি করস তাহলে আন্দোলন আবার হবে। তোর মানে শেষ দিকে ছাড়বো, তোর কোথায় শেষ ঠিকানা তোর। যদি তুই দেখতে চাস তাহলে দেখায় ছাড়বো। শালার বেটা, তোরে যে দায়িত্ব দিছে এর বাইরে কোনো কথা বলতে পারবি না, বা এর বাইরে কোনো কর্মকাণ্ড করতে পারবি না। যদি এর বাইরে তোর কোনো কর্মকাণ্ড পাওয়া যায় বা কোনো উপদেষ্টার কোনো কর্মকাণ্ড পাওয়া যায়, তাহলে পরিস্থিতি খুব খারাপ হবে, খুব বলে দিলাম। সমন্বয়ক মারাইতেছ, দেশের ইউ কোনো মানে ইয়া নাই, কোন কোন প্রতিষ্ঠানে কারে নিয়োগ দেওয়া হইব, কারে বাহির করা হইব, কারে মারা হইব, কাটা হইব, তোরা আইসত নীতিবান ফোন দাইতি। যখন পেদানি ধরা হইব না, একটাও কিন্তু মানে ইয়া থাকবি না। তোরার কিন্তু গায়ে কিন্তু এখনো ছাত্রলীগের গন্ধ আছে। শালার বেটা অকল, তুই বাঙালির বুধাই পাইছস না? তোদের গায়ে এখনো ছাত্রলীগের গন্ধ আছে, মাদারির বাচ্চা অকল। সাবধান হয়ে যা, কয়ে দিতেছি। সমন্বয়কগিরি না ফুন্দায়া যার যে স্থানে আসিলি সেখানে ফেরত যা। যে কলেজে যে ইউনিভার্সিটিতে ছিলি সে যার যার জায়গায় ফেরত যা, নাই তো খারাপ হইব বইলা দিলাম, খারাপ হবে বইলা দিলাম। যার যেখানে ছিলে সেখানে ফেরত যা, যার যার কর্মস্থল, লেখাপড়ার বা যে যেখানে ছিলি সেখানে ফেরত যা। তোরা তোদের উপদেষ্টা থাকার দরকার নাই, তোরা বাইরে যা। আর নাই তো যে দায়িত্ব আছত এর বাইরে যদি শুনি যে কোনো কর্মকাণ্ডের মধ্যে জড়িত হইছত, তাইলে পরিস্থিতি খারাপ হইব বইলা দিলাম। আরে তোরা কি বালের মানে আন্দোলন করছত? এই যে তারেক, তারেক যে আন্দোলন করছে, এগুলি আন্দোলন প্রুফ আছে, প্রুফ। সে কি করছে? তোরা কি পাল ফেলাইছত? গিয়া বয়ান ফুন্দাইছত, এইটা হইছে নাকি? শালার বেটা, বয়ান যেমন ফুন্দাইছত, এরকম পেদানি খায় সেটা তো আবার মানে বাপ ডাইক্কা সেটা লিখিত দিয়া দিছত যে না, আন্দোলন স্থগিত করা হইছে। তো স্থগিত তোর গুয়া তুই রাখ। তো তুই যে স্থগিত কইছিলি, আন্দোলন স্থগিত হইছিল? তোরা যে কয়টা সিটার ছাত্রলীগের, ওই সিটারগুলি যে স্থগিত করছিলি, আন্দোলন স্থগিত হইছে? আরও কয়েকটা সিটার আছিল, গেছিল ওই যে এই আনিসুল হকের লগে আর ওই যে নানকের লগে গিয়া মানে লিখিত দিয়েছে যে আন্দোলন হবে না, আমাদের দাবি মানছে। তামাশা মারাস না? কে কি, কে কোন সময় কি করছে, একজনের দোষে পুরা দলকে দোষারোপ করতেছে। তোরাও তো এই 2 দিন আগে আনা ছাত্রলীগ ছিলি, এখন তোরা ভালো হইছত কোন দিক দিয়ে? এখন আবার মানে তোরা আইন নিজের হাতে তুলে নেস তোরার সংগঠনগুলো, মানে তোরা করলে সব হালাল। ছাত্রলীগ হোক, যেই হোক, অপরাধ থাকলে, তার প্রুফ থাকলে তার বিচার হবে আইনগতভাবে। হত্যা কেউ করতে পারবে না, কেউ কারোর হত্যা করার কারোর অধিকার নাই, সবার জীবন আছে। রাজশাহীতে কয়েকদিন আগে একজনকে হত্যা করছে, শুনছি তার 5 দিনের বাচ্চা আছে। তোরা আইসত এন রাজনীতি করতি, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। আমি ছাত্রলীগ টাত্রলীগ বুঝি না, হত্যা রাজনীতি বাংলাদেশে চলবে না, হত্যা রাজনীতি চলবে না, চলবে না, চলবে না। আমি একজন বিএনপির মানুষে আমারে বলে যে তুমি কট্টরপন্থী, তুমি শুধু বিএনপির পক্ষে কথা বলো। না, বিএনপির পক্ষে অবশ্যই কথা বলবো। যদি বিএনপির, আজকে যদি ছাত্রলীগ, কোনো ছাত্রলীগরে যদি ছাত্রদলের কেউ এভাবে নৃশংসভাবে হত্যা করে, আমি সেটার বিরোধিতা করব। আরে বা, হত্যা করবে কেন? তার জীবন আছে না? তার যদি অপরাধ থাকে, প্রুফ থাকে, তার সাজা হবে, আইনগতভাবে সাজা হবে। হয়তো তো একদিন জামিন পাইব, তার মা থাকতে পারে, ভাই থাকতে পারে, কেন তারে হত্যা করা হবে? এর পরিণাম ভালো হবে না বইলা দিতেছি। রাজনীতি তোরা এই জেলা জেলায় ঘুরা পুন্দাচ্ছিস না, এসব বন্ধ কর বইলা দিতেছি, এসব বন্ধ কর, এসব বন্ধ কর। নাই তো শোন, কুকুরের পেটে কিন্তু ঘি হজম হয় না, কথাখান মনে রাখিস। তোরা যেই লোভ করতেছত না, হজম হবে না কিন্তু বইলা দিতেছি ভাইয়া, হজম হবে না। বন্ধ কর, একদম টোটাল বন্ধ। যে যেখানে ছিলে সেখানে ফেরত যা। আল্লাহ হাফেজ।